Shrimati Radha Rani কি জয়। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রাভেল ধাম, রাধারানীর জন্মস্থান। আমরা অনেকেই জানি যে রাধারানীর জন্মস্থান বরসানা ধাম, কিন্তু অ্যাকচুয়ালি রিয়ালিটিটা হলো রাধারানীর দিব্য জন্মস্থান হলো এই বরসানা, এই রাভেল ধাম। তো আজকে আপনাদেরকে সেই রাভেল ধামে নিয়ে এসেছি এবং আপনাদেরকে এখানকার কিছু লীলা শ্রবণ করাবো, আপনাদেরকে এখানকার লীলা দর্শন করাবো। তো আগে চলুন, এখানে রাধা আর কৃষ্ণ মিলিত স্বরূপে এক গাছ রয়েছে, সেই স্থান আগে দর্শন করি। চলুন।
রাধে
রাধে রাধে শ্যাম মেলাধে।
রাধে
দেখুন কত সুন্দর এখানে ফুল হয়েছে। তো এই সময়টা এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন এই সেই রাভেল ধামে এসেছি ভক্তদের নিয়ে।
রাধে রাধে।
তো এই সেই একটা স্থান, এখানে রাধারানীকে ঝুলা ঝুলাতেন, এই সেই স্থান। চলুন আপনাদেরকে আগে রাধারানীর ঝুলা দর্শন করি। যখন রাধারানীর জন্ম নিয়েছিল এই স্থানে ঝুলা ঝুলাতেন। তো চলুন সেই ঝুলা দর্শন করি। দেখুন এখানে লাইট নেই, অন্ধকার অন্ধকার রয়েছে। এই সেই রাধারানীর ঝোলা, এখানে রাধা আর কৃষ্ণ মিলিত ঝোলা ঝুলতো। তো এই সেই স্থান পুরনো রাভেল। আর আপনাদেরকে রাধারানীর সেই যেখানে রাধারানী জন্ম নিয়েছে সেই স্থানও আপনাদেরকে দর্শন করাবো। আগে মন্দির রয়েছে, তো আপনারা এখন দর্শন করবেন। রাধা আর কৃষ্ণ তো মিলিত স্বরূপ গাছ, সেই দ্বাপর যুগ থেকে এখনো রাধা আর কৃষ্ণ মিলিত স্বরূপ রয়ে সেই গাছ রয়েছে। তো এখানকার ন্যাচারাল ভিউ এত সুন্দর, মানে মন ছোঁয়ানো, কৃষ্ণ প্রেম, মানে এইসব জায়গা দর্শনে আমাদের কৃষ্ণ প্রেম জেগে যাবে। তো আপনারা দর্শন করুন। আগে আগে সেই গাছ রয়েছে। তো এখানকার ন্যাচারাল ভিউ খুব সুন্দর। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখুন এই সেই স্থান।
मैं तो जाऊंगा पेड़ों पे चढ़ाना।
এদিকে বাইরে
আরে বাইরে ওটা পরে নি, আমার তো টাইম আছে না। এটা পুরো হাভেলি। বৃষভানু মহারাজ কীর্তিতা মাতাকে নিয়ে এই রাজভবনে এখানে ছিল।
আগে চলো।
বৃষভানু মহারাজের 11 লক্ষ গরু আর নন্দ বাবার 9 লক্ষ গরু। তো বৃষভানু মহারাজ, নন্দ বাবা যখন কৃষ্ণকে পেয়ে গেলেন, এখন সমস্ত প্রজারা বলছে বৃষভানু মহারাজের এত বড়, তো বৃষভানু মহারাজের একটা সন্তান নেই। তো বৃষভানু মহারাজ ওইখানে যমুনার ঘাট আছে, ওখানে রোজ স্নান করতে যেতেন। তো যমুনা মহারানী ওনার ইচ্ছা পূর্ণ করবার জন্যে যমুনার মধ্যে কমল ফুলের মধ্যে রাধারানীকে উনি পেলেন। তো রাধারানী চোখ বন্ধ করে আছে। তো লজ্জা ভয়েতে প্রজাদের কথা শুনবার জন্যে যে বৃদ্ধ বয়সে একটা কন্যাকে পেল বটে, তা আবার অন্ধ, বড় হলে বিয়ে টিয়ে কি করে দেবে? এত দুষ্কর্ম করেছে বৃষভানু মহারাজ যে একটা মেয়ে পেল বৃদ্ধ বয়সে, তা আবার অন্ধ। তো বৃষভানু মহারাজ লজ্জাতে তিনি ওখানে একটা গাছ আছে, কারেল গাছ, সেই করল গাছের মধ্যে জঙ্গলের মধ্যে রাধারানীকে লুকিয়ে রেখে দিয়েছে। আর এদিকে নিজেরা নিজেরা রাধারানীর জন্ম মহোৎসব করছে। নারদ মুনি এসে বৃষভানু মহারাজ বলছে যে তোমার সব থেকে প্রিয় বন্ধু যে নন্দ বাবা, আর সেই নন্দ বাবাকে নিমন্ত্রণ করলে না, তুমি এত বড় নিষ্ঠুর। যখন নারদ মুনি ওকে বোকা দিল, নন্দ বাবা আর বৃষভানু মহারাজ আবার নন্দ বাবাকে নিমন্ত্রণ করলেন। নন্দ বাবা আবার যখন এসেছে, সঙ্গে সঙ্গে নন্দরানী এসেছে, তার সঙ্গে সঙ্গে কৃষ্ণ এসেছে। নন্দ বাবা বৃষভানু মহারাজের সঙ্গে কথা বার্তালাপ শুরু করলো, কীর্তিতা মাতা যশোদা মাতার সঙ্গে বার্তালাপ শুরু করলো। কৃষ্ণ ভাবলেন যে এই আমার সুযোগ। তখন কৃষ্ণ সুসুর করে যেয়ে রাধারানী হাতটা ধরেছে। যখন রাধারানী হাতটা ধরেছে তখন রাধারানী বুঝতে পেরেছে যে আমার প্রাণনাথ এসে গেছে। ওই প্রাণনাথ, ওনার রাধারানীর ইচ্ছা ছিল যে আমি প্রথম চোখ খুলে যেন আমি প্রাণনাথকে দর্শন পাই, সেই জন্য চোখ বন্ধ ছিল। তারপরে যেই চোখ খুলে প্রাণনাথকে দর্শন করলেন, তখন নারদ মুনি আবার বৃষভানু মহারাজ গিয়ে এসে বললেন যে তুমি যে তোমার কন্যাকে অন্ধ ভেবেছিলে, সে অন্ধ নয়, মৃগ নয়নী, রূপে গুণে অনুপম রমণী মণি, চন্দ্রবদন ধ্বনি মৃগ নয়নী, মধুরিম হাসিনী গলিত কাঞ্চনা যিনি, তনুরুচি ধারিণী পিক বচনী। সেই রাধারানীর রূপের কথা বললেন। তখন বৃষভানু মহারাজ নিজে যে দেখলেন যে সত্যি তো, আমি তো ভেবেছিলাম যে আমার কন্যা অন্ধ, প্রজারা অনেক রকম বার্তালাপ করছে, কিন্তু আমার মেয়ে তো সুন্দরী। তখন আবার সারা ব্রজমণ্ডলে দ্বিগুণ উৎসব বাড়িয়ে দিল, সকলকে নিমন্ত্রণ করলো। তারপরে রাধারানী যখন ছোট থেকে একটু বড় হলেন, এই তমাল গাছ এখানে আছে, এই তমাল গাছে শ্যাম কালো তো তমাল কালো দেখতে বড় লাগেই ভালো। তো তমাল গাছে এখানে বসে যখন কৃষ্ণের জন্য কাঁদতেন, তখন কৃষ্ণ এখানে প্রকট হয়ে রাধারানীর সঙ্গে মিলন হতো। যখন ওখানে মিলন হতো তখন এখানে দুটো লক্ষ্মী পেঁচা এই বৃক্ষেতে বসে থাকে, সেই সুখসারিও বসে থাকে। সুখসারি উড়ে গেল না, আপনি দেখলেন সুখসারি লক্ষ্মী পেঁচাও এখানে থাকে। তো ওরা ভাবলে যে রাধা কৃষ্ণ এখানে মিলন হচ্ছে, আমরা কেন ছাড়বো? তখন সুখসারি ওই লক্ষ্মী পেঁচা ওরাও জুড়ে হয়ে বসে থাকে। বৃক্ষ উনি যে রাধা কৃষ্ণ ওখানে আলিঙ্গিত করছে, আমরা কেন ছাড়বো? এই দেখুন ও পাশের বৃক্ষটা হলুদ, ওটা হলো রাধারানী, আর এই পাশের বৃক্ষটা বকুল গাছ, এটা হলো কালো, এটা হলো কৃষ্ণ। দুটো বৃক্ষ এরকম ভাবে আলিঙ্গিত হয়ে আছে। তারপরে এইদিকে দেখুন বৃক্ষ, এদিকে বৃক্ষ দেখুন, এই দুটো কিরকম ভাবে যে রাধাকৃষ্ণ ওখানে আলিঙ্গিত হয়ে আছে, আমরা কেন ছাড়বো? আমরাও এখানে আলিঙ্গিত, দুই বৃক্ষতে কিরকম আলিঙ্গিত করছে ভক্তরা। সেই বৃক্ষ, এরা সাধারণ কোনো বৃক্ষ নয়, এদের মধ্যে প্রাণ আছে, জীবন আছে। কি রাধাকৃষ্ণের ওখানে মিলন হচ্ছে, তো আমরা কেন এই উপভোগ কেন ছাড়বো? আমরাও মিলন হই। সেই জন্য বৃক্ষলতা, পশু পক্ষী এখানে সকলে মিলন স্থান। আর রাধারানী ওখানে ছোটবেলায় ঝুলনা পাল্লা খেলতেন, ওই সামনে পাল্লা ঝুলন আছে ওইখানে। আর করল গাছে যে লুকিয়ে রেখেছিলেন বৃষভানু মহারাজ, সেই করল কা পেড় আজ পর্যন্ত ওখানে জীবিত আছে, দেয়ালের মধ্যে আছে, না জল না মাটি। রাধারানীর চরণের স্পর্শতে সেই গাছটা অমর হয়ে আছে। সেই গাছেতে অনেকে আশীর্বাদ নেবার জন্য স্পর্শ করে, মাথায় লাগায়, ধন্যবাদ প্রণাম করে, উপরে যে আশীর্বাদ নেয়, কিন্তু নিচে থেকে দর্শন করা যায়। এখনো সেই প্রত্যক্ষ প্রমাণ, রাধারানী ওখানে সেবা হচ্ছে, ওখানে সেবিত হচ্ছে। প্রথম যেখানে আবির্ভাব নিয়েছেন সেখানেই মন্দির, সেখানেই আজ পর্যন্ত অদ্যাপিও নিত্যলীলা করে কৃষ্ণ রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। এখনো পর্যন্ত সেই রাধাকৃষ্ণ এই দিব্য লীলাভূমিতে লীলা করছেন। যার আঁখি নির্মল, যার শুদ্ধ ভক্তি, যার শুদ্ধ ভাবনা, তারা এই রাধাকৃষ্ণ লীলা। এইখানে বৃষভানু মহারাজ 3 বছর ছিলেন। তারপরে এই শিবের ইচ্ছাতে নন্দ বাবাকে বুঝালেন, বৃষভানু মহারাজকে ব্রহ্মা বুঝালেন। এই বৃষভানু মহারাজ ব্রহ্মেশ্বর পর্বতে চলে গেল, আর নন্দ বাবা নন্দীশ্বর পর্বতে চলে গেল। এইখানে নানা রকম কংসের অত্যাচারে, কংসের তো পাশেই, যমুনার পাশেই ওইটা। আর শিব ঠাকুর নিজে বরদান দিল, নন্দ বাবা তুমি নন্দীশ্বর পর্বতে যে বিরাজমান করো, ওখানে কোনো দুষ্ট আত্মা যাবে না, আর যারা দুষ্ট আত্মা যাবে তারা পাথর হয়ে যাবে, তাদের চিত্তবৃত্তি পরিবর্তন হয়ে যাবে। আর ব্রহ্মাও আশীর্বাদ দিল যে আমার ব্রহ্মেশ্বর পর্বতে বৃষভানু মহারাজ তুমি ওখানে বসবাস করো, আর আমি কথা দিচ্ছি ওখানে যে কোনো দানব যাবে পাথর হয়ে যাবে, যে কোনো দুরাত্মা যাবে তাদের চিত্ত পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ ওখানে কেউ তোমার অসুবিধা করবে না। এই ব্রহ্মার কথা শুনে বৃষভানু মহারাজ ব্রহ্মেশ্বর মানে বর্ষানে চলে গেল। আর নন্দ বাবা শিবের কথা শুনে নন্দ বাবা নন্দীশ্বর পর্বতে চলে গেল। মধ্যখানে বসন্ত বাগিচা এক রাত্রি ছিলেন, তারপরে কণ্টক মানে কর্ণমুনি ঋষিতে আশ্রমে কিছুদিন ছিলেন নন্দ বাবা বৃষভানু মহারাজ। তারপরে সব গন্তব্যস্থানে ওখানে চলে গেছে। ওইখানে 11 বছর ছিলেন। 11 বছর থাকার পরে কৃষ্ণ বলরাম মথুরায় গেলেন কংসকে বধ করে, তারপরে ওখানে উজ্জয়িনীতে লেখাপড়া শিখে, তারপরে সমস্ত সব দিক তীর্থযাত্রা ভ্রমণ করে তারপরে কৃষ্ণ তো দ্বারকায় চলে গেল। আর একটা স্বরূপে উনি সেই সারা ব্রজমণ্ডল এই ব্রজবাসীদেরকে নিয়ে তীর্থ ভ্রমণ করেছে। কতদিন? লাগাতার 100 বছর। 100 বছর দ্বারকা লীলা করেছেন, আর 100 বছর এদিকে দ্বিতীয় রূপ ধারণ করে ব্রজবাসীদের সঙ্গে এই তীর্থ ভ্রমণ করে ওই দিক থেকে ওই দিক থেকে গোলকে চলে গেছে, আর এই দিক থেকে এই দিক থেকে সকলে বৃন্দাবনে ব্রজের তীর্থ ভ্রমণ করে করে চলে। জয় জয় শ্রী রাধে।
বন্ধ মত করো, বন্ধ মত করো, বন্ধ মত করো, স্টপ করো।
रुको ना बोल कर यार।
তো এই সেই গাছ রাধা আর কৃষ্ণ মিলিত স্বরূপ। তো আপনাদেরকে আগে নিয়ে যাবো রাধা রানীর জন্মস্থান। চলো চলো চলো, বাস বাস, ওকে। রাধে রাধে। তো আপনারা এই দর্শন করতে পারলেন, মহারাজের মুখে লীলা শ্রবণ করলেন। তো আমরা এখন রাধা রানীর রিয়েল সেই জন্মস্থান দর্শন করব। তো আপনারা সঙ্গে থাকুন এবং এই বৃন্দাবন দর্শন ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।
हुआ राधा रानी का जन्म स्थान है, वो प्रसाद ले लेना पड़ेगा।
আবি খুলেগা। তো আমরা এখন এই সেই রাধা রানীর জন্মস্থানে রয়েছি। এই সেই জন্মস্থান মন্দির, এখন ভোগ লাগছে। তো আপনাদেরকে নিচের কিছুটা চিত্র দর্শন করায়, তারপরে আবার নিচে নিয়ে আসবো। উপরে কিছু দর্শন করাচ্ছে। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বল বরসানি। রাধে রাধে। তো আপনারা মহারাজের মুখে কত সুন্দর লীলা শ্রবণ করলেন। তো এই সেই রিয়েল রাধারানীর জন্মস্থান রাভেল। তো রাধারানীকে যেই গাছের নিচে রেখেছিলেন বৃষভানু রাজা, তো সেই গাছ এখনো পর্যন্ত না মাটি না জল, পাথরের মধ্যে গাছ হয়ে রয়েছিল। তো সেই গাছ আপনারা দর্শন করার জন্য মনের মধ্যে একটু বিলাসতা হয়েছে, তো আপনারা দর্শন করুন। চলুন আপনাদেরকে সেই গাছ দেখাচ্ছি। তো এই সেই গাছ, এই দেখুন, এই সেই গাছ যেখানে রাধারানীকে দ্বাপর যুগে এই সেই গাছের নিচে রাধারানীকে রেখেছিলেন বৃষভানু রাজা। এখনো পর্যন্ত সেই দ্বাপর যুগে ৫,৫০০ বছর এই কলির বয়স হয়েছে। আরো কত বছর আগে, কোটি বছর, এটি কোটি হবে না, সেই দ্বাপর যুগ থেকে এখনো গাছ বিরাজমান। তো আপনারা সেই গাছ দর্শন করুন, রাধারানীর দিব্যস্থান দর্শন করে আপনারা মানব জন্ম ধন্য করুন। রাধারানীর দয়া, রাধারানীর কৃপা বিনা আমরা জীবনও কখনো ভক্তিপথে এগোতে পারবো না, এবং রাধা কৃপা বিনা কৃষ্ণ নহি মিলেগা। তো রাধারানীর কৃপা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। তো আপনারা অবশ্যই বৃন্দাবন ধামে আসুন, বৃন্দাবন ধাম 84 কোশ পরিক্রমা করুন এবং রাধারানীর সে দিব্য জন্মস্থান দর্শন করে আপনারা মানব জন্ম সার্থক করুন। তো চলুন আপনাদেরকে আগে এখানকার ন্যাচারাল কিছু ভিউ দর্শন করাই। এখান থেকে পুরো এই রাভেল ধাম পুরো নগরী দেখাচ্ছে। দেখুন আগে যমুনা মহারানী রয়েছে, তো এই দেখুন আগে যমুনা মহারানী, এখান থেকে পুরো নগরী দর্শন হচ্ছে। দেখুন এখানে একটা কুণ্ড বানিয়েছে, আগে সেই কুণ্ডটা ছিল না, আমি একবার এসেছি তখন কুণ্ড ছিল না, কুণ্ডটা তৈরি হচ্ছে।
তো এই সেই কুণ্ড, এখানে খুব সুন্দর একটা কুণ্ড তৈরি করেছে। এটা
এটা উঁচু, গাছটা তো উঁচু হয়ে রয়েছে, গাছটা উঁচু
হ্যাঁ। তো এখানকার ন্যাচারাল ভিউ আপনারা দর্শন করুন। এই সেই রাধারানীর জন্মস্থান রাভেল ধাম, এখানে সেই রাধারানী প্রকট হয়েছিলেন। আর এখানে কত সুন্দর একটা কুণ্ড তৈরি করেছে, মানে খুবই অসাধারণ। তো আপনারা যখন আসবেন তো এখানে এসে সেই আনন্দ উপভোগ করতে পারবেন এবং রাধারানীর কৃপা লাভ করতে পারবেন। রাধারানীর কৃপা ছাড়া আমাদের জীবনে কি হবে? কিছুই হবে না। तो मैं भी नीचे आगे जा रहा है।
मैं कर रहा हूँ फोटो आएगा।
वाह, कितना खुशबू आ रहा है। রাধে রাধে, রাধা রানী জন্মস্থান, রাধা রানী কি জয়, জয়। এই সেই রাভেল ধাম, রাধা রানীর সাক্ষাৎ দর্শন। রাধে।
बस अब कितनी देर लगाओ ना।
তো এই সেই রাধা রানী। তো দর্শন করতে পারছেন এই সেই রাভেল ধাম, রাধারানীর জন্মস্থান। রাধে রাধে।
प्रसाद किसका?
फूल फूल देना, फूल। রাধে রাধে রাধে, শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে। শ্রী রাধে।
হুম হুম হ্যাঁ আসছি। এই সেই রাধারানী, রাধা কিশোরী, এই সেই রাধারানী দর্শন করুন। এরকম দর্শন একমাত্র রাভেল ধামে এসে আপনারা দর্শন করতে পারবেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কোথাও এরকম বিগ্রহ নেই। তো সাক্ষাৎ এই রাধারানী এখানে বিরাজমান, এখানে সেই রাধারানীর জন্মস্থান, এখানে রাধারানী সে বিরাজমান। তো আপনারা দর্শন করে মানব জন্ম ধন্য করুন আর রাধারানী কৃপা লাভ করুন। রাধারানী কি জয়। সন্ধ্যা হয়ে গেল দর্শন করতে করতে আমাদের। শ্রী রাধে। তো এই সেই গাছ দেখুন, না মাটি না জল, এখানে রাধারানীকে রেখেছিলেন, সে দ্বাপর যুগতে এখনো বিরাজমান। রাধে রাধে। তো আপনারা দর্শন করতে পারলেন রাধারানীর জন্মস্থান, মহারাজের মুখে লীলা শ্রবণ করলেন এবং এই দিব্যস্থান দর্শন করলেন। তো আপনারা এই বৃন্দাবন দর্শন ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন। আর এত সুন্দর সুন্দর দিব্যস্থান আপনারা যদি দর্শন করতে চান তো আপনারা সাক্ষাতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই বৃন্দাবন ধামে এসে আপনারা 84 কোষ পরিক্রমার মাধ্যমে এই দিব্যস্থান সাক্ষাতে দর্শন করতে পারেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধারানী কৃপা লাভ করুন এবং এই বৃন্দাবন দর্শনটাকে সবাই সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী ব্লগে আপনার সঙ্গে দেখা হবে। রাধে রাধে।